সামাজিক যোগাযোগ মাধ্যম এবং বাংলাদেশের আমাদের যারা আত্মীয় স্বজন আছে এবং যারা সহপাঠীবৃন্দ সেখানে রয়েছেন তাদের কাছ থেকে জানতে পারছি যে বাংলাদেশের পরিস্থিতি আপাত দৃষ্টিতে দেখতে গেলে অতীব ভয়ঙ্কর একটা মাত্রা তৈরি করেছে। একটা উদ্বেগজনক পরিস্থিতি বাংলাদেশের সৃষ্টি হয়েছে, যেটা একান্তভাবেই কাম্য নয়। তার মূলেই রয়েছে ছাত্র মানে মানে পরিষদ বা ছাত্ররা। ছাত্ররা যেহেতু এখানে বিপুল সংখ্যকভাবে জড়িত, এই জন্য এটা মানে খুবই একটা, আমরা ছাত্র হিসেবে এটা আমাদের কাছে খুবই একটা মর্মান্তিক মানে অভিজ্ঞতা এবং একটি মানে আশঙ্কা এবং ভয়াবহতা একটা তৈরি হয়েছে আমাদের ভেতরে, যে যেভাবে প্রাণ ঝরে যাচ্ছে, যেভাবে মায়ের কোল খালি হচ্ছে, এটা তো মানে মৃত্যু তো কোনোভাবেই কাম্য নয়, কোনো দেশেই কাম্য নয়। তো সেখানে দাঁড়িয়ে নির্বিচারে যেভাবে নিজের আন্দোলনের জন্য বাঙালি বাংলা মানে ছাত্রদেরকে প্রাণ দিতে হচ্ছে, এটা আমরা কখনোই আশা মানে করিনি যে এরকম কিছু হবে। তো আমরা আশা করছি যে সরকার এবং যারা কর্তৃপক্ষ আছে তাদের সকলের সাথে একটা সমঝোতার মাধ্যমে আর যেন নির্বিচারে কারো প্রাণ না যায়, আর যেন কোনো মায়ের কোল খালি না হয়, আর শিক্ষার্থীরা তাদের শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা অঙ্গনে মুক্তভাবে শিক্ষা নিতে পারে, তারা তাদের জীবনকে ভবিষ্যৎকে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে।
আমি আমি এখন পড়াশোনা করার সূত্রে আমি এখন আহ, শান্তিনিকেতনে আছি, বিশ্বভারতী ইউনিভার্সিটিতে পড়াশোনা করার সূত্রে। সো আমার দেশে এরকম হবে এবং আহ, এবং গত পরশু থেকে আজ অবধি বেশ কয়েকজন মারা গেছে এবং এই যে তাদের বাবা মায়ের আর্তনাদ, এই যে এক একটা স্টুডেন্ট মারা যাচ্ছে, আহ, বোনের আহ, একটা বোনের ভাই হারাচ্ছে, মায়ের কোল খালি হচ্ছে, পরিবারের আহাজারি, এবং আহ, সবাই চায় দিন শেষে তাদের সন্তানরা ঘরে ফিরুক এবং কোনো মৃত্যুই আসলে কাম্য নয়।
তো জানতে পারছি, সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি, এটা তো আমরা কখনো কল্পনা করিনি। এগুলো আমাদের একদমই জ্ঞানের বাইরে। আমরা এই ধরনের আহ, অবস্থার মধ্যে দিয়ে যাব এটা বুঝিনি। এখানে থেকেও যেভাবে প্রতিনিয়ত আপডেট পাচ্ছি প্রত্যেকটা নিউজের, সেগুলোতে আহ, বলা যায় যে ঘরে বসে থাকাটা খুব কষ্টের হয়ে যাচ্ছে, ভালো লাগছে না একদমই। মায়ের কোল খালি হচ্ছে, মায়ের আর্তনাদ, বোনের আর্তনাদ, এগুলো তো মেনে নেওয়া যায় না। আশা করি খুব শীঘ্রই এই রক্তপাত বন্ধ হবে এবং একটা সুস্থিতিশীল অবস্থার সৃষ্টি হবে।
দেশের পরিস্থিতি নিয়ে মানে এখন আমি খুবই মানে চিন্তিত আছি। আর অনেকক্ষণ ধরেই মানে আজকে সারাদিন ধরেই যখন বাড়িতে কথা বলছিলাম তো তখন থেকেই হচ্ছে নেটওয়ার্ক প্রবলেম করছিল। তো সন্ধ্যের পর থেকে একেবারেই মানে পাঁচটার পর থেকে একেবারে টোটালি অফ, মানে বাড়ির কারোর সঙ্গে একদম আমি যোগাযোগ করতে পারছি না, পরিচিত কারোর সঙ্গেও একদম যোগাযোগ করতে পারছি না।
অন্য কারোর সাথে কোনো রকম কথা হয়নি?
অন্য কারোর সঙ্গে কোনো রকম কথা হয়নি, কারণ যেহেতু আমি মানে বাংলাদেশে যেহেতু আমি সরাসরি কল করতে পারি না, তো টোটালটাই আমি হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারের মাধ্যমে যোগাযোগ করি। তো আমার পরিচিত আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বা আমার ফ্যামিলির কাউকেই আমি মানে পাচ্ছি না, হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার কিছুতেই পাচ্ছি না। তো যার কারণে আমি ওদের সঙ্গে যোগাযোগ করতে পারছি না। আন্দোলন হচ্ছে, মারামারি হচ্ছে, কত স্টুডেন্টসরা, বেশ অনেকজন স্টুডেন্টস মারা গেছে। তো সেসব শুনে মানে এখানে বসে দেশের বাইরে থেকে খুবই টেনশনে আছি, দেশের জন্য খুবই অস্থির লাগছে। তো এই হচ্ছে দেশের অবস্থা।